ভারপ্রাপ্ত-মেয়র মখলিছুর রহমান কামরানকে বৃহত্তর মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির সংবর্ধনা। বৃহত্তর মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির প্রধান উপদেষ্টা, সিলেট সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ডের জননন্দিত কাউন্সিলর, প্যানেল মেয়র, বর্তমান ভারপ্রাপ্ত-মেয়র আলহাজ মখলিছুর রহমান কামরানকে বৃহত্তর মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির উদ্যোগে এক সংবর্ধনা প্রদান করা হয়।
2008 সালে কামরান সাহেবের, মরহুম কামরান সাহেবের আমলেও আমি প্যানেল মেয়র ছিলাম। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একবার ভারপ্রাপ্ত
আসসালামু আলাইকুম।
আমাকে আজকে এত তড়িঘড়ি করে আমি কালকে দায়িত্বই নিয়েছি। কালকে আমাকে মেয়র সাহেব বলেছেন উনি দেশের বাইরে চলে যাবেন। আমি চিঠি পেয়েছি কালকে। ওনারা সাথে সাথে এই যে এত সুন্দর একটি আয়োজন করে আমাদের সম্মানিত কাউন্সিলরদেরকে এখানে নিয়ে আসতে পেরেছেন, এনে এই সুন্দর
আয়োজিত ভারপ্রাপ্ত মেয়র উপলক্ষে
জন্য সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, সিলেট সিটি কর্পোরেশনের ৯ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
আমার উত্থান কিন্তু এই বাজার থেকে। আমি কিন্তু এই বাজারে থেকে আমার পরিচিতি। এই বাজারের সাধারণ সম্পাদক ছিলাম। এই বাজারের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকেই এক সময় মনে জেগেছিল কাউন্সিলারি, কমিশনারি করার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাজার থেকেই আমাকে কমিশনার করেছিলেন। পরবর্তীতে একবার একবার করে আপনারা আমাকে পাঁচবার ভোট দিয়ে পাঁচবারই নির্বাচিত করেছেন। রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করার ভাষা নেই। আপনারা সব সময় আপনাদের শ্রম দিয়ে এই ওয়ার্ডবাসীর সাথে থেকে আপনারা আমাকে নির্বাচিত করে থাকেন। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বর্তমান বাজার কমিটি, যাদের
দীর্ঘদিনের সম্মানিত উপদেষ্টা
বা ব্যবসায়ীদের সাথে তাদের যে সুসম্পর্ক, এটা আলহামদুলিল্লাহ, আমরা এর জন্য কৃতজ্ঞতা জানাই এই ব্যবসায়ী সমিতিকে, যারা আপনাদের সাথে মিলেমিশে এই বাজারকে চালাচ্ছে, এই বাজারের সুখে দুঃখে তাদের অবস্থান আছে। আপনাদের সাথে নিয়েই এই বাজারের বিভিন্ন অনুষ্ঠানে তাদের অনেক কার্যক্রম আমাদের চোখে পড়ে। আমরা এই গরমের মধ্যে আপনারা অনেক সময় থেকে এখানে কষ্ট করছেন, আমার বক্তব্য তো আপনারা সব সময় শুনেন। আজকে ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব নিয়েছি, যদিনই দায়িত্ব পালন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদিনই সুযোগ দেন, আপনারা এই দোয়াটুকু করবেন যাতে করে যে যার এই পদ যার, যিনি সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত মেয়র, আমাদের জননন্দিত মেয়র, আপনাদের ভোটে, আপনাদের আমানতে যার নির্বাচিত, যিনি এই সিলেটের মেয়র আমাদের আনোয়ার জামান চৌধুরী, উনার উপস্থিতিতে, অনুপস্থিতিতে উনি কিন্তু আপনারা জানেন ওনার পরিবারকে পারিবারিক কিছু কাজে দেশের বাইরে লন্ডনে গেছেন। উনি বা দেশের বাইরে যাওয়ার কারণেই প্যানেল মেয়র ওয়ান হিসাবে এই দায়িত্ব পালন আমাদের করতে হয়। এখানে যেই থাকতো, আমি না থেকে অন্য কেউ থাকলেও সেই দায়িত্ব পালন করতো। আগে কিন্তু এক সময় আমরা যখন 2003-এ নির্বাচিত হয়েছিলাম, তখন কিন্তু আমাদের এই প্যানেলের কোনো সিস্টেম ছিল না। মেয়র সাহেব যাকে ভালো মনে করতেন, যাকে তার কাছের মানুষ মনে করতেন, তাকে দায়িত্ব দিয়ে যেতেন। 2008 থেকে কিন্তু প্যানেল নির্বাচন হয়। প্যানেল নির্বাচন হলে এই প্যানেল নির্বাচনে যে প্রথম হবেন, তিনিই প্রথম দায়িত্ব পালন করবেন। যদি আমার কোনো অসুবিধার জন্য মেয়র জন্য দায়িত্ব নিতে পারেন না, তখন তৃতীয় প্যানেল মেয়র দায়িত্ব নেবেন। এইভাবেই এটা সিস্টেম। আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আজকে আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে আমি নগরবাসীকে আমার এই দায়িত্বপ্রাপ্ত সময়ে যার যখন যা প্রয়োজন, আপনাদের সুখে দুঃখে, আপনাদের যেখানে যে প্রয়োজন, আপনাদের আগের মেয়রকে যেভাবে আপনারা পেয়েছেন, ওনাকে যখনই ফোন করেছেন আর ফোন কল উনি রিসিভ করেছেন, আপনাদের দুঃখের সুখের কথা শুনেছেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের আমি থাকাকালীন সময় মেয়রের অনুপস্থিতিতে আমি যতদিন দায়িত্ব পালন করব, এই শুধু 9 নম্বর ওয়ার্ড মাথায় ওনার একটা চিন্তাই, এই যে চিন্তা নিয়ে উনি সিলেট সিটি কর্পোরেশনকে আধুনিক স্মার্ট নির্বাচন এলাকা করতে চাচ্ছেন, সিলেট সিটি কর্পোরেশন করতে চাচ্ছেন, আপনারা দোয়া করবেন উনি যেন সবসময় সুস্থ থাকে আর আমাদের এই সিলেটবাসীর, নগরবাসীর বেশি বেশি করে কাজ করে, কাজ করার সুযোগ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে দেন, আর নগরবাসীর সব সুযোগ সুবিধা যেন উনি বাড়িয়ে দিতে পারেন, এই ব্যবস্থাটুকু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে করে দেন। আমরা প্রত্যেক জনপ্রতিনিধির জন্য আপনারা দোয়া করবেন, যে যে এলাকা থেকে নির্বাচিত হয়েছেন, প্রত্যেক জনপ্রতিনিধিরাই কিন্তু এখানে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছেন।
মখলিসুর রহমান কামরান ভাইকে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে কাউন্সিলর হিসেবে জয়যুক্ত করেছিলেন। আপনাদের সেই ভোটকে সম্মান দিয়ে, সেই মূল্যায়নকে আমরা মূল্যায়িত করেছি। আমরা কাউন্সিলরবৃন্দ আমাদের প্রত্যক্ষ ভোটে হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী মহোদয় অনুপস্থিতিতে, উনি যুক্তরাজ্যে ওনার পরিবারের সাথে পরিবারকে সময় দেওয়ার জন্য ছুটি কাটাচ্ছেন। ওনার অনুপস্থিতিতে আমাদের সম্মানিত কাউন্সিলর জনাব কামরান ভাই ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্বভার গ্রহণ করছেন। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্ববোধ করছি। আমি আমার বক্তব্যের আগেই বলেছি যে বৃহত্তর টুকের বাজারের কৃতি সন্তান, বৃহত্তর টুকের বাজারের অংশ ছিল। আমরা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হওয়ার পূর্বে আমরা সবাই টুকের বাজারবাসী ছিলাম। সেই হিসাবে ব্যক্তিগতভাবে আমি গর্ববোধ করছি, কামরান ভাই আজকে এই সিলেটের অভিভাবক, এই সিলেট সিটি কর্পোরেশনের অভিভাবক। আমি বিশ্বাস করি কামরান ভাই যেভাবে অতীতে আপনাদের পাশে ছিলেন, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে ছিলেন, আমাদের এলাকার সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে উন্নয়ন কাজে ঝাঁপিয়ে পড়েছিলেন, আজও এবং আগামীতেও উনি আমাদের সকল উন্নয়নমূলক কাজে, এই সমাজ সংস্কারে, সমাজের সকল দুর্নীতি প্রতিরোধে, সন্ত্রাস নির্মূলে উনি আগের চেয়ে আরও শক্তিশালী ভূমিকা পালন করবেন বলে আমি বিশ্বাস করি।
অপূরণ হয়ে থাকবে। আমি কিছু বলতে চাই। উনি পাঁচবার কাউন্সিলর হয়েছেন। এই বাজার মদিনা মার্কেটকে উন্নত করতে উনি সর্বাত্মক সহযোগিতা করেছেন। উনি এই মদিনা মার্কেটে যত ধরনের চাঁদাবাজি আছে, তাহাও দূর করেছেন। এই এলাকার বিভিন্ন মানুষ, অসহায় মানুষদেরকে সাহায্য করেছেন। বক্তব্য শেষ হবে না। আমি আল্লাহর কাছে দোয়া করি, ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখুন, ওনার মনটাকে আরো প্রশস্ত করুন, উনি যেন গরিবের পাশে এসে দাঁড়ান। আগে যেভাবে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন আমার আশাবাদ। আমি আশা করি উনি যেন সর্বস্তরের জনগণকে নিয়ে আগামী পথটাকে আরো সহজভাবে করতে পারেন।
আপনারা আমরারে দিছইন যে দোয়া করবা, এমনকি আমরা যদি কোনো চলার পথে কোনো ইয়ে হয়, যদি আমরারে ফোন করি, আপনারা ময় মুরব্বি কইবা, আমি জানি আপনারা আমার গার্জিয়ান তো। এখানে আমি 9 নম্বর ওয়ার্ডের, আপনারা বইন, অনেকের মেয়ে ওলা হইতে পারি, আর আপনারা আমার প্রায় লগে মাতিছি সুরমা। আর ছেলেরা যারা সব তো আমার পিছে দিয়ে যারা দেখে, আর আমার ছেলের বয়সের সমতুল্য, তুমি তাই না সহযোগিতা করবা। কিন্তু আমরা তো মানুষ তো, আর তিনটা ওয়ার্ড তো চালাই। আর এখন বর্তমানে আমার আল্লাহর রহমত আমরা 9 নম্বর ওয়ার্ডে দিই। এখানে এখন কামরান ভাই প্যানেল মেয়র, আপনারা সবসময় আমারে চাপাইবা, আমার কাছে যাইবা, যে কোনো দরকারে আমারে ফোন করবা। আর তাই তো আমি চিঠি চাইতে হইব।
জানানোর জন্য আজ আমরা এমন একজন মানুষকে ভারপ্রাপ্ত মেয়র হিসাবে পেয়েছি। সঠিকভাবে আমাদের ওয়ার্ডগুলি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, ওনার জন্য আমাদের দোয়া রইল। আর আমাদের ওয়ার্ডগুলো যেহেতু নতুন, চাচার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের ওয়ার্ডগুলির প্রতি একটু বিশেষভাবে নজর দেওয়ার জন্য। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, সবাইকে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে অতিথিকে সংবর্ধনা দিচ্ছি, আমি কায়মনোবাক্যে সবার কাছে অনুরোধ করছি, আমাদের সুখে দুঃখে এই ব্যবসায়ী সমিতির প্রতিটি সদস্যের পাশে যিনি দাঁড়ান, দিনে রাত্রে যে কোনো সময়ে, একদম সাধারণ ব্যবসায়ী যিনি ফুটপাতে ব্যবসা করে, সে একদম নির্ভয়ে আমাদের প্রধান উপদেষ্টা যিনি আজকে ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব গ্রহণ করেছে, দায়িত্ব পালন করতেছেন, তার কাছে সে ফোন করতে পারে এবং সাথে সাথে
অনুষ্ঠান উপস্থিত সিসিকের বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলরবৃন্দ ও সংরক্ষিত মহিলা কাউন্সিলর, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও আপনারা শত ব্যস্ততা রেখেও উপস্থিত হয়েছেন, এজন্য আবারও আমাদের কমিটির পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ।
এই ধরনের কোনো আয়োজন করার দরকার নাই, কিন্তু অনেক অনুরোধ করার পরে উনি বলেছেন, "ঠিক আছে, আমি আসবো।" আমরা ওনার সম্মতি পেয়েছিলাম কালকে রাত্রে। এরপরে আমরা আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছি। আজকের এই প্রোগ্রাম করতে গিয়ে হয়তো আমরা যেভাবে করার দরকার ছিল এভাবে করতে পারি নাই, আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে। তবুও আপনারা আজকে আমাদের দাওয়াতে এসেছেন, এজন্য আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর এই আজকের যে সংবর্ধিত অতিথি, উনি মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতি ব্যবসায়ীদেরকে সবসময় ছায়ার মতো নিজের বুকে আগলিয়ে রেখেছেন। ভবিষ্যতে উনি যতদিন মেয়রের দায়িত্ব পালন করবেন এবং উনি যতদিন বেঁচে থাকবেন, আমরা আশা করি আমরা ওনার কাছ থেকে এই ছায়াটুকু পেয়ে যাব। সাথে সাথে এখানে উপস্থিত যারা আমাদের পার্শ্ববর্তী এলাকার কাউন্সিলরবৃন্দ আছেন, যাদের সাথে আমাদের সবার একটা ভালো সম্পর্ক আছে, আমরা আশা করি এই সবার কাছে সবার সহযোগিতা নিয়ে এই বৃহত্তর মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতি দিন দিন উত্তরোত্তর সমৃদ্ধি ঘটাবে, এই শুভ কামনা করে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি এবং এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।